গুড আফটারনুন। এখন দেখো 12:30 বাজে, ওরকমই বাজে। এটা হচ্ছে অর্ণবের দাদু মারা গেছে। তো এখন অর্ণবকে স্নান করাবো, যেহেতু 12:30 বেজে গেছে, ওকে 12টার দিকে স্নান করানো হয়। তো এখনও স্নান হয়নি অর্ণবের। তো সঙ্গে থাকো, তোমাদের দেখাবো অর্ণব কী করে স্নান করে। তো চলো দেখি অর্ণব কী করছে। তো ওই যে ঠাম্মির সঙ্গে এখন ফোন দেখছে স্নান না করে। ঠাম্মি তো স্নান হয়ে গেছে, তুমি স্নান করবে না? এটা কে তোমার ঠাম্মি হয়? ঠাম্মিকে একটু হাই করতে বলো।
হাই।
তো রান্না কমপ্লিট। তো দেখি অর্ণব কোথায় গেল, বললাম স্নান করবি। অর্ণব বাইরে তো নেই, তাহলে কোথায়? কি বাবা, কোথায় বসে তুই টমেটো খাচ্ছিস? স্নান করতে হবে তো। এখানে বসে টমেটো খাচ্ছ? টমেটো খেতে ভালোবাসো তুমি? কি রে, আমি তোকে সারা জায়গা খুঁজে বেড়াচ্ছি, তুই এখানে কি করছিস? চলো স্নান করবে, চলে আসো। অর্ণব দেখো, রান্নাঘরের জানলা দিয়ে অর্ণব এই যে কী করছে, দুষ্টুমি করছে। দেখো কি দুষ্টুমি করে তোমরা দেখো। এ বাবা, তুলসী পাতা রান্নাঘরে এঁঠো জায়গায় দেয় কেউ? চলে আসো, এবার আমি মারবো, দাঁড়া আমি আস। এখানে বসে আছিস, স্নান করবি না? চলে আসো, চলে আসো, আসো আসো, তাড়াতাড়ি স্নান করতে হবে। সবার স্নান হয়ে গেছে, 1টা বেজে গেছে, তাড়াতাড়ি আসো অর্ণব। দাদু কিন্তু পেরেক মেরে দেবে তোকে। চলে আয়, চলে আয়, ধরে না ওগুলো, বকে দাও তো। আসো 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 আসো। এইবার লাঠি নিয়ে আসবো, বড় একটা লাঠি। অর্ণবের দুষ্টুমি, সারাদিন এরকম দুষ্টুমি করে দেখো। তো অনেক কষ্ট করে এই যে আনা হয়েছে। তো অর্ণব এখন ছাদে স্নান করে, যেহেতু খুব ঠান্ডা তার জন্য ওকে ছাদেই স্নান করে রোদে। আর এইগুলো হচ্ছে অর্ণব ধোবে, দৌড়াস না পড়ে যাবি। তো দেখো আমরা ছাদে চলে এসেছি। তোমাদেরকে অন্য একটা ভিডিওতে আমাদের ছাদে কী কী গাছ আছে তোমাদেরকে দেখাবো। তো স্নান করার আগে বাচ্চাদের যদি সর্ষের তেল গায়ে লাগানো যায়, লাগিয়ে যদি রোদে রাখা যায়, তাহলে ঠান্ডার থেকে অনেক দূরে থাকবে। তো অর্ণবকে আমি স্নান করার আগে সর্ষের তেলটাই লাগাই। তো এখন স্নান করতে হবে, তার আগে আমি এই তেলটা লাগিয়ে দেবো ওকে। চলে আয় বাবা। কি বাবা, সব ফুলগুলো গাছগুলো ছাদে এসে এরকম নষ্ট করে। তো তেল লাগানো আমার কমপ্লিট। 2 মিনিট রেখেই আমি স্নান করিয়ে দেবো অর্ণবকে। তুমি ঠান্ডা জল দিয়ে স্নান করবে না গরম জলে?
ঠান্ডা জল।
ঠান্ডা জলে ঠান্ডা লেগে যাবে তো, আজকে রোদ সেরকম ওঠেনি। তো চলো পরে দেখা হচ্ছে। তো অর্ণব এখন স্নান করছে, ওই দেখো একা একা স্নান করছে। ই বাবা, কি করে জল নিচ্ছিস, গায়ে তো লাগছেই না, ভালোভাবে করো।
ব্যাস হয়ে গেছে, চলে আসো, চলে আসো। তো অর্ণবের স্নান করা কমপ্লিট। তো এখন ওকে মোছানো হয়ে গেছে, এবার জামা পরাবো, তারপরে হয়ে যাবে স্নান করা কমপ্লিট, রেডি পুরো। তো অর্ণবের স্নান হয়ে গেছে। স্নান করার পরে এই যে চলে এসে ঠাকুর ঘরে, ওর বম্মা পুজো দিয়েছে, কী কী দেখো, লেবু দিয়েছে, আর এখন ওই প্রসাদগুলো তুলবে। জল পড়ে যায় না যেন, সুন্দর করে তোলো। তো এক এক করে গ্লাসগুলো সব রেখে দিচ্ছে, তারপর লেবুগুলো তুলবে। ও লেবু খেতে খুবই ভালোবাসে অর্ণব। হয়ে গেছে, হয়ে গেছে তোলা। এই যে লেবু, চলে আসো, ভাত খেতে হবে এবার।
কি তাহলে তুমি?
তো অর্ণব বলছো ছাদে গিয়ে ভাত খাবে, তো চলো আমি ওর ভাতটা রেডি করে নিয়ে আসি, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আজকের মেনু ছিল লাউ দিয়ে কাটা মাছ দিয়ে, তো অর্ণবকে এটাই খাওয়াবো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye. Arnab tata করে দাও এইদিকে।
Bye bye.